নমস্কার বন্ধুরা, আমি Bipul, ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি গন্ডার ছাপ ডেফিনেটিভ উনিশশো চুরানব্বই, উনিশশো পঁচানব্বই আর উনিশশো ছিয়ানব্বই সালের দামি পঁচিশ পয়সা কয়েনের জানকারি দিব। উনিশশো চুরানব্বই সালের, উনিশশো পঁচানব্বই সালের আর উনিশশো ছিয়ানব্বই সালের কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, আগের তুলনায় বর্তমান কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে, এই ভিডিওতে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে মিন্টিং ইয়ার ডেট উনিশশো চুরানব্বই, তার নিচে মিন্ট মার্ক, আর মধ্যে হলো গন্ডারের ছবি। এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে। উপরে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে টোয়েন্টি ফাইভ লেখা। মেটাল ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন দুই দশমিক পঁচাশি গ্রাম, তিন গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো উনিশ এমএম, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো এক দশমিক দুই এমএম, আর এইচ হলো প্লেন এইচ। উনিশশো চুরানব্বই সালে এই গন্ডার ছাপ পঁচিশ পয়সার কয়েনটা ভারতে চার মিনিটে ছাপিয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে।
উনিশশো চুরানব্বইয়ের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। আমার হাতে যে কয়েনটা এখন দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, এখানে রাউন্ড ডট আছে। আর যদি বম্বে মিন্টের কয়েন হয়, ডায়মন্ড হয়, তো একটু লম্বা হবে, ছোট হবে, দেখে নেবেন। আর উনিশশো চুরানব্বই বম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্ক বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনটা সেল হবে না, আর কোনো দামও নেই। এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি থাকে তাহলে পাঁচ টাকা দাম, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে দশ টাকা দাম পেতে পারেন। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, এখানে প্লেন হবে, সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর কলকাতা মিন্টের উনিশশো চুরানব্বই সালের কয়েনটাও common coin, fine very fine কন্ডিশনে দাম নেই, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে পাঁচ টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দশ টাকা। নয়ডা মিন্ট, এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এই কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, আর ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম নেই, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দশ টাকা দাম। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক আপনারা জানেন, উনিশশো চুরানব্বই নিচে ফাইভ পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, আগের তুলনায় অনেকটা দাম বেড়ে। কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম লেখা আছে, তবে বর্তমান ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকায় পাওয়া যাবে না। ইউএনসি কন্ডিশনে একশো টাকা দামে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা কিংবা তার একটু বেশি দাম পাবেন, একশো টাকার উপরেই সেল হচ্ছে। উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই চার মিনিটেই ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। উনিশশো পঁচানব্বইয়ের ভালো করে শুনে নিন, উনিশশো পঁচানব্বইয়ের বোম্বে, কলকাতা আর নয়ডা তিনও মিনিটের কয়েনটা হলো common coin, fine very fine কন্ডিশনে দাম নেই, common coin fine very fine কন্ডিশনে সেল হয় না। আর এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে তাহলে পাঁচ টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দশ টাকা দাম। তবে উনিশশো পঁচানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার কয়েন, কয়েন বুকে তিরিশ টাকা লেখা আছে। আর উনিশশো পঁচানব্বইয়ের এই কয়েনটাও ইউএনসি কন্ডিশনে একশো টাকা কিংবা তার বেশি দামে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে গন্ডার ছাপ এই কয়েনটাও চার মিনিটেই ছাপিয়েছে। আর উনিশশো ছিয়ানব্বই সালের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা তিনও মিনিটের কয়েনটা হলো কমন কয়েন। আর ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম নেই। এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি থাকে তাহলে পাঁচ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দশ টাকা দাম পাবেন। তবে কমন কয়েন বিক্রি হয় না, কেউ নিতে চায় না। স্কেয়ার কয়েন আর রেয়ার কয়েনই বিক্রি হয়, সেল হয়। উনিশশো চুরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আর উনিশশো পঁচানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার, দামও অনেকটা বেড়েছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে। এই দুটো কয়েন উনিশশো চুরানব্বই সালের হায়দ্রাবাদের আর উনিশশো পঁচানব্বইয়ের হায়দ্রাবাদের কয়েনটা সংগ্রহ করতে পারেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।